জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ককে ঘিরে বিক্ষোভ। ঘটনাটি শুক্রবার বিকালে ডোমজুড়ের বেগড়িতে ঘটে। সামনেই লোকসভা নির্বাচন, আর এর মধ্যেই জগৎবল্লভপুর বিধানসভার বিধায়ককে ঘিরে বিক্ষোভ ও কালো পতাকা দেখানো হলো তৃণমূল কংগ্রেসেরই একাংশের পক্ষ থেকে। নির্দল থেকে পুনরায় তৃণমূলে ফিরতে চাওয়ার কারণেই এই কালো পতাকা ও বিক্ষোভ বলে জানা গিয়েছে। ডোমজুড় থেকে শেখ হাবিব, JBP news, জগৎবল্লভপুর।